জামাই পিঠা খাও।
একটা নতুন ব্লগার, নতুন নতুন ব্লগ করা শিখছে,
ব্লগ করা শিখছি না, আগে থেকে করি।
আগে থেকেই করার।
তাহলে
আব্বু হুন্ডা ধরো, হ্যাঁ হুন্ডা ধরো, নাহলে পড়ে যাবে কিন্তু। চোখে সানগ্লাস পরে মানে ও একটা অন্যরকম মুডে আছে এখন। সকালেও বাইকে ঘুরছে, আমাদেরকে রিক্সায় পাঠাতাম, এমন কান্না করছে, তারপর আর নিয়ে আসলো। এই রাস্তাটাই ধরছে তো ধরছে, আল্লাহ নামে আর কোনো ছাড়বো না। এই তোমার মাথা উঁচা করো আব্বু,
মাথা মতো করো।
না আব্বু মাথা উঁচা করো, নাহলে কিন্তু পড়ে যাবা।
সামনে বাবার সামনে বুঝতে পারবো।
আর তুমি ঘুমাইলে কিন্তু তোমাকে আমি হুন্ডা থেকে নামিয়ে দিব।
অর্ডার দিয়ে দিব।
এই যে এসে পেরেছি, আইসা পড়ছি আমরা, বুঝছো? কাউলিবেড়া চলে এসেছি। এটা হচ্ছে কাউলিবেড়া বাজার, শুরু এখান থেকে। আমি তো ভাবছিলাম রাস্তা এটা পুরাটাই কমপ্লিট করে ফেলাইছে।
আরে ভিডিও চল, ভিডিও চল।
তাজরিয়ান
তাদের আছে
সম্পূর্ণ কমপ্লিট হলে এখানে রাস্তায় গাড়ি চালিয়ে অনেক মজা পাওয়া যাবে, কিন্তু অটো রিক্সার জন্য খুবই সমস্যা, কারণ এদের বেপরোয়া গতি এবং এদের চালানোর সিস্টেম ভালো না। তো that's why অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়েই চলে। তো সিএনজি গুলো মোটামুটি ভালোভাবেই চালায়, কিন্তু অটো রিক্সাগুলা তেমন একটা নিয়ম কানুন মেনে গাড়ি চালায় না ওনারা। এটা হচ্ছে বাইক না, আমরা বাইকে করে এখন বেড়াতে যাচ্ছি নানি বাড়ি। 2 বছর পরে নানি বাড়ি যাচ্ছি। তো অনেকদিনই যাওয়া হয় না, নানি আমাদের বাসায় আসে, তো ওখানে তেমন একটা কোনো উপলক্ষ ছাড়া যাওয়া হয় না।
2 বছর না 5 বছর না 5 বছর 5 বছর পর যাই।
তো ভালো একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে। অনেকদিন পরে কাউলিবেড়া যাচ্ছি। তো ছোট বোনকে বিয়ে দিছি, ওর জামাইকে সহ আমরা সবাই সপরিবারে বেড়াতে যাচ্ছি। ঈদের আজকে দ্বিতীয় দিন। ঈদের পরের দিন থেকে মানে তেমন একটা বের হওয়া হয় না, আজকে প্রথম বের হলাম।
এই রাস্তাটা কালামপুর থেকে একদম টাঙ্গাইল পর্যন্ত ফোর লেন হবে।
কালকে।
তো এখানে কিছু কিছু রাস্তা ভালো এবং কিছু কিছু মেরামত করতেছে, ফোর লেন হাইওয়ে করতেছে এটা।